কৈশোরের সোনালি সময়টুকু কেটেছে ইসরায়েলি কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে। বলছি ফিলিস্তিনি তরুণ আহমেদ আল মানাসরার কথা। ইসরায়েলি বসতিতে হামলার মিথ্যা অভিযোগে ১০ বছর আগে কারাগারে পাঠানো হয় নিরপরাধ এই কিশোরকে। সে সময় বয়স ছিল মাত্র ১৩। অবশেষে দুঃস্বপ্ন থেকে মিলল মুক্তি। বৃহস্পতিবার ছাড়া পান ইসরায়েলি কারাগার থেকে।
নুডলস খান নাই তো, নুডলসই খান নাই। হুম।
আহমেদ মানাসরাকে যখন অন্ধকার কারাগারে নিয়ে যাওয়া হয় তখন তার বয়স ছিল মাত্র ১৩ বছর। ৯.৫ বছর সাজা ভোগ করার পর অবশেষে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছেন তিনি। ২০১৫ সালের ১৫ই অক্টোবর জেরুজালেমের অবৈধ ইসরায়েলি বসতিতে হামলার অভিযোগ আনা হয় মানাসরার বিরুদ্ধে। আত্মরক্ষার নামে সেদিন ইসরায়েলিরা গুলি করে হত্যা করে মানাসরার ১৫ বছর বয়সী চাচাতো ভাইকে। গুরুতর আহত হন তিনিও। ফিলিস্তিনি সাংবাদিক ও মানবাধিকার কর্মী আবদালাফো বাসাম জানান, মুক্তির দিন তাকে বরণ করে নিতে কারাগারের মূল দরজায় অপেক্ষা করছিল স্বজনরা, কিন্তু কারাগারের বদলে অজ্ঞাত এক স্থান থেকে এনে পরিবারের কাছে হস্তান্তর করে ইসরায়েলি সেনারা। দীর্ঘ কারাবাসের পর বৃহস্পতিবার পরিবারের সদস্যদের কাছে ফিরে গেছেন আহমেদ মানাসরা। মুক্তি পাওয়ার পরও নানা বিধিনিষেধ মেনে চলতে হবে মানাসরাকে। জেরুজালেমের বিভিন্ন স্থানে প্রবেশে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।